শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের এইচএসসি 2025 সালে যারা পরীক্ষা দিবে বোর্ড পরীক্ষা, অর্থাৎ ইন্টারমিডিয়েট যারা এখন সেকেন্ড ইয়ারে আসো তাদের এখন হয়তো বা বোর্ড পরীক্ষা চলতেছে তোমাদের, মানে স্কুলে পরীক্ষা চলতেছে, কলেজে তোমাদের বার্ষিক পরীক্ষা। তো তোমাদের যে পরবর্তী যে বোর্ড পরীক্ষাটা আসবে সেখানে তোমাদের ম্যাট্রিক্স নির্ণয় থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে সেই ধারাবাহিকতায় আমি তোমাদের সাথে প্রথমত ম্যাট্রিক্স নির্ণয়ের সাজেশন নিয়ে আলোচনা করেছি। তো আমি সেই সাজেশনের পর্বে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম তোমাদের কোন কোন টাইপ থেকে তোমাদের কোন কোন প্রশ্ন করা হয়। তো তারই ধারাবাহিকতায় আমি সেই টাইপ অনুসারে আজকে থেকে তোমাদের বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ঢাকা বোর্ড 2022-এ আসা একটি মানে বোর্ড প্রশ্ন নিয়ে। এই প্রশ্ন নিয়ে আমি তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, তোমাদের ঢাকা বোর্ড 22-এর যে প্রশ্ন 2 ছিল সেখানে দেখো এম একটা হচ্ছে ম্যাট্রিক্স দেওয়া ছিল, এটা হচ্ছে P minus Q minus R, তারপর হচ্ছে 2Q, তারপর হচ্ছে 2R, 2P, P minus R minus Q এবং 2R, আর নিচে হচ্ছে 2P plus 2Q R minus P into Q। এটা একটা মানে ম্যাট্রিক্স দেওয়া রয়েছে এবং সাথে একটা এন ম্যাট্রিক্স দেওয়া আছে -3 0 3, তারপরে এক্স একটা হচ্ছে ম্যাট্রিক্স দেওয়া হচ্ছে এক্স ওয়াই জেড। এখন দেখো আমাদের এই তিনটে হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আমাদের একটা ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে এক দেখো একটা ম্যাট্রিক্স রয়েছে যে এক্স 5, তা হচ্ছে 3 x minus 2, এটি মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে, যেটির জন্য রয়েছে আমাদের 2 মার্কস। এরপরে খ নাম্বার দেখো, খ নাম্বার বলা হয়েছে প্রমাণ করো যে মডুলাস অফ এ, অর্থাৎ এই ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে বলছে, নির্ণায়ক আর কি। তাহলে P plus Q plus R whole to the power cube, অর্থাৎ এটার সমাধান করে এই যে এম যে মানে নির্ণায়কটা মানে রয়েছে, এটার মানে ম্যাট্রিক্সটা রয়েছে, এটার নির্ণায়ক সমাধান করে আমাদের প্রমাণ করতে হবে P plus Q plus R whole to the power cube, এটির জন্য রয়েছে 4 মার্কস। এরপরে দেখো গ নাম্বার হচ্ছে উদ্দীপকে পি কিউ এবং আর এর ভ্যালু যদি 1 হয় তাহলে m x equal to n হলে ক্রেমারের নিয়মে সমাধান করতে বলা হয়েছে, এটার জন্য রয়েছে 4 মার্ক। তো সেক্ষেত্রে চলো আমরা এটা সমাধান দেখে নিই। দেখো তোমাদের 2 নং মানে আমরা যে প্রশ্নটি পড়তেছি ঢাকা বোর্ডের ক নাম্বার সমাধানে দেখো দেওয়া আছে এক্স 5, তারপর হচ্ছে 3 এক্স মাইনাস 2, একটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে যে কোনো একটা ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে তার নির্ণায়কের মানটা মূলত 0 হয়। তাহলে এই যে ম্যাট্রিক্সটা ছিল এর নির্ণায়কের চিহ্ন আমরা দেখো দুইটা এরকম মডুলাস চিহ্ন দিব আর কি, তাহলে এই মডুলাসের মানটা হবে 0। যদি 0 হয় তাহলেই মূলত আমাদের ওই ম্যাট্রিক্সটি মানে ব্যতিক্রম ধর্মী ম্যাট্রিক্স হবে। তাহলে মূলত আমরা এটা কি করলাম যে নির্ণায়কের মানটা আমরা 0 ধরে নিলাম। এখন আমরা নিয়ম অনুযায়ী আমরা গুণ করব। দেখো গুণটা আমরা কিভাবে করব, তাহলে দেখো এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে এক্স এর সাথে এক্স গুণ করলে কত হবে বলতো? এক্স স্কয়ার হবে। আবার এক্স এর সাথে 2 গুণ করলে হবে 2x, মিডলে ছিল মাইনাস, এই হচ্ছে সেই মাইনাস। আবার সূত্রের মাইনাস নিতে হয়, এই যে সূত্রের মাইনাস। এবার এই যে কোনা কাটটা গুণ করতে হবে, তাহলে 3 5 15, এই যে 15 ইকুয়াল টু দিক 0 ছিল, 0 রাখলাম। তো দেখো আমাদের এখানে একটা সমাধান অলরেডি মানে সমীকরণ গঠন হয়ে গেছে। এটাকে সমাধান করে আমরা এক্স এর যে কোনো ভ্যালু বের করতে পারবো। তো এক্স এর যে মানগুলো আমরা বের করতে পারবো সেগুলোই মূলত এক্স এর ভ্যালু। আচ্ছা দেখো তাহলে আমরা এখন করতে পারি যে এক্স স্কয়ার ছিল রাখলাম, এখানে দেখো -2x এ কি লেখা যায় বলো তো? এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি এটাকে লেখা যেতে পারে -2x plus 3x, -15 ছিল -15 রাখলাম, ইকুয়াল টু 0 ছিল 0 রাখলাম। এখন দেখো এই 2x থেকে যদি আমি একটা x common নেই তাহলে এখানে থাকবে একটা x -5 থাকবে, এখানে চিহ্ন সহ সংখ্যাটা কমন নেই, চিহ্নটা হচ্ছে প্লাস, এই যে প্লাস, সংখ্যাটা 3, 3 কমন নিলাম, তাহলে থাকতেছে x প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে ছিল 15কে যদি 3 দ্বারা ডিভাইড করো তাহলে এটা হচ্ছে 5 ইকুয়াল টু অফ 0। এখন দেখো এখানে বাইরে থাকতেছে x plus 3, এই যে x plus 3, আর ভিতরে হচ্ছে x minus 5, x minus 5, দুইটার মধ্যে একটা কমন নিলাম, ইকুয়াল টু এদিক 0 ছিল 0 রাখলাম। এখন দেখো তোমরা যদি x minus 5 equal to 0 লিখো তাহলে x এর ভ্যালু আসবে 5, আবার x minus মানে x plus 3 equal to 0 লিখলে x এর ভ্যালু আসবে -3। তো সেক্ষেত্রে এই ছিল আমাদের x এর ভ্যালু, x এর ভ্যালু হচ্ছে মানে -3, 5, এটাই ছিল আমাদের ক নম্বরের উত্তর। আশা করি তোমরা সম্পূর্ণ ম্যাথটি বুঝতে পেরেছো। তো এরপরে যে ম্যাথটি রয়েছে সেটা হচ্ছে খ নাম্বার। দেখো তোমাদের খ নাম্বারে দেওয়া হয়েছে m equal to p minus q minus r equal to 2q, তারপর হচ্ছে 2r, এবং এখানে 2p, তারপর হচ্ছে q minus r minus p, তারপর হচ্ছে 2r, আবার 2p, তারপর হচ্ছে 2q, r minus p minus q, এটা একটা m এর ভ্যালু দেওয়া রয়েছে। এখন দেখো এই ম্যাট্রিক্সটা আমরা নির্ণায়কের ভ্যালু বের করব, তাহলে এটাকে আমরা মডুলাস অফ m দিলাম। তাহলে যেইখানে দেওয়া ছিল যে p minus q minus r, অর্থাৎ যেগুলো দেওয়া ছিল আমি সবগুলো এখানে তুলেছি। এরপরে দেখো এরপরে এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন হচ্ছে, আমরা কলামগুলোকে চেঞ্জ করব কারণ আমাদের প্রমাণের দিকে আগাইতে হবে। তাহলে দেখো তো আমরা যদি নতুন কলাম ওয়ানটাকে চেঞ্জ করি তাহলে কি করতে হবে, কলাম 1, কলাম 2 এবং কলাম 3 প্লাস করে দিতে হবে। তাহলে এই যে নতুন যে কলামটা আছে সবগুলো যোগ করতে হবে, তাহলে সবগুলো যোগ করলে এই যে এটা পাবো। সেম ভাবে আমি যদি এটা সবগুলো যোগ করে দিই তাহলে এই রাশিটা পাবো। সেম ভাবে যদি সবগুলো যোগ করে দিই তাহলে আমরা এই রাশিটা পাবো। এখন এদিকে যা ছিল দেখো 2p, p minus q minus r, q এগুলো যা ছিল তাই কোনো পরিবর্তন আমি করে নাই। সেম ভাবে এগুলাও যা ছিল তাই কোনো পরিবর্তন আমি করে নাই। চেঞ্জ করছি কি কলাম ওয়ানে নতুন একটা মানে চেঞ্জ করেছি, কি চেঞ্জ করেছি, কলাম 1, কলাম 2 এবং কলাম 3 এভাবে চেঞ্জ করেছি। এরপরে দেখো এরপর হচ্ছে আমাদের যদি এখান থেকে তোমরা যোগ বিয়োগ করো, দেখো ওই যে আপনার 2q থেকে একটা কিউ বাদ গেলে একটা কিউ থাকবে, আবার 2p থেকে একটা পি বাদ দিলে 2p থাকবে, আবার 2r থেকে একটা বাদ দিলে 2r থাকবে। সেম ভাবে এখানেও পি থাকবে, কিউ থাকবে, আর থাকবে, পি থাকবে, কিউ থাকবে, আর থাকবে। এদিকে যা ছিল তাই, এদিক কোনো পরিবর্তন আমি করিনি। দেখো তোমরা লক্ষ্য করো এদিকে যা ছিল আমি এখানে তাই ব্যবহার করেছি।
এরপরে দেখো এখানে আমি P plus Q plus R এটাকে আমি কমন নিলাম, তাহলে এটা যদি কমন নিই তাহলে থাকবে 1 ইন্টু 1 ইন্টু 1, আর এখানে যা ছিল তাই, কোনো পরিবর্তন আমি করি নাই, অর্থাৎ যেই সংখ্যাগুলো রয়েছিল সেই সংখ্যাগুলো অলরেডি আছে। এরপরে দেখো এখানে P plus Q plus R ছিল, রাখলাম। এখান থেকে দেখো আমাদের তো এগুলোতে 1 আনতে হবে, শূন্য নিয়ম মানে নির্ণয়কের ইয়া অনুযায়ী যে প্রত্যেকটা কলামের মধ্যে যদি দুইটা শূন্য আনতে পারি তাহলে ওইটাকে আমরা মানে বাদ দিয়ে ওই কলাম আর এবং ওই রুকে বাদ দিয়ে আমরা বাকিগুলোর কাজ করতে পারি। তাহলে কি করবো আমরা 1 1 যেহেতু রয়েছে তার জন্য আমি R1 প্রাইমটাকে চেঞ্জ করলাম, মানে R1টাকে চেঞ্জ করলাম। কি করলাম, R1 থেকে R2 বিয়োগ করলাম এবং R2 প্রাইমটাও চেঞ্জ করলাম, R2 থেকে R3 বিয়োগ করে দিলাম। তাহলে দেখো তোমরা যদি R1 থেকে R2 বিয়োগ করে দাও এটা আসবে 0, এখান থেকে যদি তোমরা বিয়োগ করে দাও এটা আসবে P plus Q plus R, এখান থেকে যদি তোমরা বিয়োগ করো 2R minus 2R করলে আসবে 0, সেম ভাবে 1 থেকে 1 গেলে থাকবে 0। আবার যদি এটা তোমরা বিয়োগ করে দাও দেখো এটা আসবে minus P plus Q plus R, same ভাবে এটা যদি তোমরা একটু সাজিয়ে লিখো তাহলে এটা আসবে P plus Q plus R, তাহলে এখানে থাকতেছে 1 2P, তারপর হচ্ছে R minus P minus Q। এখন দেখো তো দুইটা শূন্য আর একটা ওয়ান, যদি এরকম থাকে তাহলে আমরা এর সারি আর কলাম এই এতটুকু অংশকে আমরা বাদ দিতে পারি। তাহলে এখানে থাকতেছে P plus Q plus R, এটা যদি আমরা বাদ দিই তাহলে এখানে থাকতেছে মানে আবার যদি গুণও করে ফেলি তাহলে এটা যে পি থাকতেছে মডুলাস অফ মানে P plus Q plus R এদিক শূন্য, আর এখানে minus P plus Q plus R equal to P plus Q plus R। এখন দেখো এটা তোমরা যদি গুণ করে দাও এটা আর এটা যদি গুণ করো তাহলে P plus Q plus R whole square equal to এটা এটা গুণ করলে হবে 0। তাহলে এখন দেখো এখানে ছিল P plus Q plus R, এখানে হচ্ছে P plus Q plus R whole square, তাহলে এটা যদি আমরা যদি গুণ করে দাও তাহলে আসবে P plus Q plus R whole cube. তো শিক্ষার্থীরা আজকের এই প্রথম পর্বে আমি তোমাদের সাথে ভিডিওটি বড় না করে আমি তোমাদের সাথে ক আর খ আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমি তোমাদের যে বড় যে ম্যাথটি রয়েছে গ নাম্বারে সেটি নিয়ে আলোচনা করবো, অর্থাৎ ক্রেমার, সেই ম্যাথটি বেশ গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে গ নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।